সবকিছু প্রমাণ হয়ে যেতেই নন্দিনীকে অ্যারেস্ট করলো অমৃতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অমৃতা আনন্দীকে খুঁজে না পেয়ে খুবই হতাশ হয়ে যায় আর বলতে থাকে, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? না না, আমার এরকম গেস তো কখনো ভুল হতে পারে না, তাহলে কোথায় খুঁজবো আমি আনন্দীকে, কোথায় খুঁজবো? এই বলে অমৃতা খুব চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে, এবার কোথা থেকে আমি শুরু করব আর কোথায় বা খুঁজে পাবো, আর আদির বিয়েটাই বা কি করে আটকাবো আমি? আদি আমার উপর খুব ভরসা করেছিল, কিন্তু আনন্দীকে আমি কোথায় খুঁজে পাবো? এই বলেই গাড়ি করে যেতে থাকে অমৃতা। ঠিক তখনই একটা সিগনালে দাঁড়ায় আর ওদের গাড়ির সামনে ঠিক সেই ট্রাকটাই দাঁড়ানো থাকে যে ট্রাকে আনন্দী আছে। ঠিক তখনই অফিসার অমৃতাকে বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনি যেমন মাকে ডাকছেন ঠিক তেমনই একটা বক্সের মধ্যে ছায়া থেকে একটা ত্রিশূলের ছায়া আসছে, দেখুন। তখনই ত্রিশূলের ছায়াটা দেখেই অমৃতা বলতে থাকে, ত্রিশূলের ছায়াটা কোথা থেকে আসছে? তখন অফিসার বলতে থাকে, ম্যাডাম সামনে একটা বক্স, বক্সের ভিতর থেকে আসছে মনে হচ্ছে। তখনই অমৃতা বলতে থাকে, দাঁড়াও, এই ত্রিশূলটা কোথায় যেন দেখেছি। তখনই আনন্দীর ছবি বের করে অমৃতা দেখে পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা তো আনন্দীর হাতেও এরকম একটা ত্রিশূল রয়েছে, তার মানে তার মানে কি এটার মধ্যে কি কেউ থাকতে পারে? তখনই অফিসারকে বলতে থাকে, অফিসার এখনই গাড়ির ট্রাকটাকে ধরার ব্যবস্থা করো। ঠিক তখনই দেখা যাবে সামনে ট্রাকটা ধরে ফেলে অমৃতা। তারপরে ট্রাক থেকে সেই বক্স দুটো বের করেই যখনই বক্স দুটো খোলে তখনই সেখানে সিনজিঙি আর আনন্দীকে পেয়ে যায় অমৃতা। দেখে পুরো খুশি হয়ে যায়, কিন্তু ওদের অজ্ঞান অবস্থায় পায় অমৃতা। ওইদিকে দেখা যাবে আদিকে তিথির বসিয়েছে, বলতে থাকে, না আজকে আর কোনো না সিঁদুরদান, না মালা বদল, না শুভদৃষ্টি, কোনো রিচুয়াল পালন করা হবে না, আজকে শুধু সই হবে, সই। তখন এই কথা শুনে আদি চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই তিথির, কি বলছিস? তখন তিথির বলতে থাকে, হ্যাঁ আজকে সরাসরি আমাদের বিয়ে হবে, তাও আবার সাইন করে, বুঝতে পেরেছিস, বস। তারপরে দেখা যাবে রেজিস্টার সবকিছু কমপ্লিট করে দেয়, সামনে দুটো মালাও রাখা আছে। তখন তিথির আর আদিকে জোর করে বসিয়ে দেয় সবাই মিলে। তখনই বিজয়া খুব কষ্ট পেতে থাকে। তারপরে তনুশ্রী আর সুমনা বলতে থাকে, ভালো মা, এবার কি সত্যি আদির বিয়েটা হয়ে যাবে, কি হবে বলো তো? তখন বিজয়া বলতে থাকে, না না, এই ভুলটা কখনো হতে পারে না, কখনো না, আমি এতটা ভুল কখনো করতে পারি না, মা আমার সাথে এতটা কিছুতেই অন্যায় করতে পারে না, আমার বিশ্বাস আছে আনন্দী ঠিক ফিরবে, আদির ভবিতব্য যে আনন্দী। তখন তনুশ্রী বলতে থাকে, ভালো মা, তুমি এত এত কনফিডেন্টলি এই কথাটা কি করে বলছো? তখন বিজয় বলতে থাকে, দেখো মা, তোমাদের মতো তো এত কিছু আমি দেখিনি, তবে ভিতর থেকে আমার কেন যেন বিশ্বাস হচ্ছে যে আনন্দী ঠিক ফিরবে, তিথিরের সাথে বিয়েটা হবে না। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় তনুশ্রী আর সুমনা। ওইদিকে তিথির সইটা করে ফেলে। তখনই আদি বারবার করে বাইরের দিকে তাকাতে থাকে আর মোবাইলের দিকে। তখন তিথির বলে, আদি এবার তোর তোর টান নে, সইটা করে নে। তখন আদি বলতে থাকে, না না, আমাকে যে করেই হোক অমৃতাকে একটা ফোন করে দেখতেই হবে, কি করলো ও, এখনো তো আসলো না। তখন আদি বলতে থাকে, না আমার একটা স্পেশাল কলম আছে, সেটা আমি দিয়ে সই করব, তাই আমাকে আনতে হবে। তখন তিথির বলতে থাকে, কি বলছিস আদি তুই, তোর মুখে না যত নতুন নতুন কথা শুনছি আমি।
তোকে তো কখনো এরকম কথা শুনিনি। তখন আদি বলতে থাকে, আমার ব্যাপারে তুই কতটুকু জানিস তিথির? জানিস না, কিছু জানিস না। না, ওই পেনটাই আমাকে আনতে হবে, ওই পেনটা ছাড়া আমি সাইন করতে পারবো না। এই বলে যেতে লাগলে সবাই আদিকে আটকাতে থাকে আর বলতে থাকে, না, কোথাও যাবে না, এই পেনটা দিয়ে তুমি এখন সাইন করবে, যে পেনটা আছে সেই পেনটা দিয়ে সাইন করবে। তখন তিথির বলতে থাকে, আদি এক পেনে সাইন করলে ভালো হয়, তুই সাইনটা করে নে। তখন আদি বলে, না, আমি ওই পেনটা দিয়ে সাইন করব। এই বলে যেতে থাকলেই তখনই সবাই ধরে ফেলে আর বলতে থাকে, না, তুমি এখন সাইনটা করবে। তারপর জোর করে আবার বসিয়ে দেয়। তখন আদি বলতে থাকে, আমাকে একটা ইম্পর্টেন্ট ফোন করতে হবে। তখন তিথির বলতে থাকে, আদি প্লিজ সইটা করতে কতক্ষণ লাগবে, তুই সইটা করে দে না। তখন আদি বলে, না, তুই বুঝতে পারছিস না আমার ব্যাপারটা, আমি কিছুতেই সই করতে পারবো না। তখন এই বলে দরজার সামনে এসে এদিক ওদিক দেখতে থাকে আদি। তখন তিথির এসে বলতে থাকে, আদি আনন্দী আসবে না, আনন্দী ফিরবে না, চল সইটা করে নে। তখন আদি বলতে থাকে, কে এই কথাটা তুই কি করে বললি তিথির, কি করে বললি? তখন তিথির বলে, আসলে না এতক্ষণে চলে আসতো, ও আসবে না, ও না আর ফিরবে না, তুই চল। এই বলে আদিকে আবার নিজের জায়গায় নিয়ে বসিয়ে দেয় তিথির। তারপর বসিয়ে বলতে থাকে, আদি এবার সইটা কর। তখন আদি আনন্দের কথাগুলো মনে করতে থাকে। তখন খুব কষ্ট পেয়ে সইটা করতে যাবে, ঠিক তখনই সেখানে আনন্দী চলে আসে আর এসে বলতে থাকে, স্যার সইটা করবেন না। তখন তো আদি সহ সবাই আনন্দীকে দেখে চমকে যায়। তারপরে আদি ছুটে আসে আনন্দীর কাছে আর এসে বলতে থাকে, আপনি কোথায় ছিলেন আনন্দী? তখন আনন্দী বলে, স্যার আপনি আমাকে একুশ দিন সময় দিয়েছিলেন, আমি একুশ দিনের আগেই আপনার কাছে প্রমাণ নিয়ে এসেছি যে আমি নির্দোষ। তখন এই কথা বলতে আদি আনন্দীকে জড়িয়ে ধরে, যা দেখে সবাই পুরো চমকে যায়। তখনই তারপরে আদি আনন্দীকে বলতে থাকে, কোথায় ছিলেন আপনি, এতদিন কোথায় ছিলেন, একই চেহারা হয়েছে আপনার, আপনি এতটা অসুস্থ কি করে হয়ে গেলেন আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, বলবো স্যার, সবটা বলবো। তখন তিথির বলতে থাকে, তুমি তুমি আবার ফিরে এসেছো, কি বলবে তুমি, তুমি কি বলবে? এই তো তুমি তো তোমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছিলে তাই না, রকেটের সাথে? এখন যখন দেখেছো সোনার ডিম পাড়া হাঁস হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন আবার এখানে চলে এসেছো। তখন আনন্দী খুশি হয়ে শুনতে থাকে সবার কথা, আর কিছুই বলে না। তারপরে নন্দিনী আর সুপায়ন বলতে থাকে, সেটাই তো, না হলে এখন আবার কেন আসবে, সবকিছু নিয়ে বয়ফ্রেন্ডের সাথে এতদিন থেকে আয়েশ করে এখন আবার এখানে চলে এসেছে। তখন এই কথাতে আনন্দী বলতে থাকে, কি কি ব্যাপার ম্যাডাম, আপনি কথা বলছেন? ফুলটুসি ম্যাডাম শুনুন, আমার না কিছু বিশ্বাস করানোর কিছু নেই, আমার তো শুধু বলার আছে। আর ব্যান্ড পার্টি নিয়ে, পুরো ব্যান্ড পার্টি নিয়ে তো আপনি আমার স্বামীকে বিয়ে করতে চলে এসেছেন, তাহলে তাহলে কার এখানে লজ্জা থাকার কথা ম্যাডাম? তখন এই কথাতেই তিথির পুরো চমকে যায়। তখন আনন্দী বলতে থাকে, যাই হোক, আর এই বাড়িটা তো দেখে এখন চিনেই যাচ্ছে না, বড়লোক বাড়ির বিয়ে এরকম জাঁকজমকভাবেই হয় না, নিজের বরের বিয়ে নিজের চোখে দেখতে হবে, সেটাই কপালে ছিল। তখনই তনুশ্রী সুমনা বলতে থাকে, না না আনন্দী, বিয়েটা এখনো হয়নি, হয়নি বিয়েটা।
তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি কোথায় ছিলেন বলুন? তখন নন্দিনী বলতে থাকে, ও আবার কোথায় থাকবে, তুমি বুঝতে পারছো না, ও তোমাকে ফাঁসাতে চলে এসেছে। তখন আনন্দী বলতে থাকে, ফাঁসাতে এসেছি? তারপরে তিথিরের আন্টি আর আঙ্কেল বলতে থাকে, এটা আদি ফার্স্ট ওয়াইফ না, ও এসেছে, পুলিশে খবর দিন তাহলে তো মিটে যায়। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ খবর তো দিতেই হবে, যাক আজকে আমি আর কিছু বলবো না, যা বলার ওনারে বলবে, ম্যাডাম ভিতরে আসুন। তখনই সেখানে অমৃতা ভিতরে চলে আসে আর সাথে সিনজিংও। সিনজিনিকে দেখে সবাই চমকে যায় আর সুপায়ন ভয় পেয়ে যায় আর নন্দিনীও। তখন অমৃতা আসলেই আদির বাবা অমৃতাকে দেখে বলতে থাকে, ও তাহলে তুমি পুলিশ অফিসার? তখন অমৃতা বলতে থাকে, হ্যাঁ আমি পুলিশ অফিসার, আমি এসআই। যা শুনে সবাই চমকে যায়। তখন নন্দিনী বলতে থাকে, পুলিশ, আপনি পুলিশ হয়ে কি প্রমাণ করতে চাইছেন এখানে? তখন নন্দিনী নন্দিনী বলতে থাকে, এই আনন্দী না একটা মিথ্যেবাদী, মিথ্যেবাদী আনন্দী। তখন অমৃতা বলতে থাকে, আপনি চুপ করুন। তখন নন্দিনী বলে, আপনি আমাকে চুপ করতে বলছেন? আপনি জানেন আমি কে? আমি কে জানেন আপনি? তখনই অমৃতা বলতে থাকে, হ্যাঁ আমি জানি, আপনি কনফিডেন্টলি মানুষের নামে মিথ্যে কথা বলতে পারেন, তাই তো আপনাকে আমার পুলিশ হিসাবে আপনাকে থামাতে হবে, তাই না? তারপরেই অমৃতা বলতে থাকে, আদি, আনন্দী আর সিঞ্জিনীকে একটা ট্রাকের পিছন থেকে বক্সের ভিতর থেকে আমি পেয়েছি। যা শুনে সুপায়ন আর নন্দিনী ভয় পেয়ে যায়। তখন আদি বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো, ওদেরকে ট্রাকের ভিতর বক্সের মধ্যে পেয়েছো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, ম্যাডাম আমাদের সেখান থেকে উদ্ধার করেছে। তখন এই কথা শুনে আদি বলতে থাকে, আচ্ছা আনন্দী, এতদিন তুমি কোথায় ছিলে, কোথায় ছিলেন আপনি? তখন অমৃতা বলে, হ্যাঁ এখন আনন্দী তুমি তোমার কথা বলো। তখন আনন্দী বলতে থাকে, আমি সেদিন হালি শহরে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তারপরে আমি মেডিনিস্টে গিয়েছিলাম, কিন্তু মেডিনিস্ট থেকে আমি বেরোতেই পারিনি। তখন আদি বলতে থাকে, মেডিনিস্ট থেকে বেরোতে পারেননি মানে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ বেরোতে পারিনি। আচ্ছা সেসব কথা পরে বলবো, আগে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করি। তখন তিথি বলতে থাকে, আবার আবার কি প্রমাণ করবে তুমি? তখন আনন্দী বলতে থাকে, আহা ফুলটুসি ম্যাডাম, আপনার কাছে কোনো কিছু প্রমাণ দেওয়ার নেই তো, স্যারের কাছে প্রমাণ দেওয়ার আছে। আচ্ছা সিঞ্জিনী তুমি কথা বলো তো, কথা বলো, কথা বলো, কিছু তো বলো, ক খ গ যা ইচ্ছে তাই বলো। তখনই সিঞ্জিনী বলতে থাকে, আসলে আজকে আনন্দী আর স্যার আমাকে আমার জীবন বাঁচিয়েছে। তখন সিঞ্জিনী এর কথা শুনে সবাই চমকে যায় আর আদি বলতে থাকে, কি কি, ওয়েট ওয়েট ওয়েট, তুমি আবার বলো। তখন সিঞ্জিনী বলতে থাকে, হ্যাঁ আমার গলা আর আনন্দির গলা একদম পুরোপুরি এক, তাই তো রকেট দেয় আমাকে ভয়েস দিতে বলেছিল ওই ভিডিওটাতে, আনন্দের কথায় কথা মিলিয়ে আমি ভয়েসটা দিয়ে দিয়েছিলাম, যা শুনে চমকে যায় সবাই। তখন আদি বলতে থাকে, কি ওই গুন্ডাটা এত বড় খারাপ, একটা মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছিল তাতে ওর কিছু যায় আসছিল না। তখন সিঞ্জিনী বলতে থাকে, আসলে আমাকে টাকার লোভে এই কাজটা করতে বলেছিল। তখন নন্দিনী আর সুপায়ন ভয় পেয়ে যায়। তখন সুপায়ন বলতে থাকে, মিথ্যে কথা বলছে। তারপর অমৃতা বলতে থাকে, আচ্ছা আনন্দী তুমি এতদিন কোথায় ছিলে বলো? তখন আনন্দী বলতে থাকে, আসলে ম্যাডাম সেদিন আমি যখন বেরিয়েছিলাম সেই মেডিনেস্টে আমাকে কেউ মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে দিয়েছিল। তারপর আমার যখন জ্ঞান ফিরে তখন কদিন হয়ে গিয়েছিল আমি জানি না, একটা রুমের মধ্যে আমি বন্ধ ছিলাম। তখনই আদির বাবা বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলছো, মেডিনিস্টার নামে বদনাম করতে চাইছো। তখন সুপায়ন বলে, হ্যাঁ ও মিথ্যে কথা বলছে তো, ও তো সবকিছু সাজিয়ে এনেছে।
তখনই অমৃতা বলতে থাকে, আপনি কি করে জানলেন ও মিথ্যে কথা বলছে? আমি এই কেসটা ইনভেস্টিগেশন করছি, আপনি আমাকে তো জানতে হবে আপনি কি করে মিথ্যে কথা বলছেন। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো?